হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান, নিউ ইয়র্ক থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। ঘুম থেকে উঠেই আমি আমার হাজব্যান্ডের জন্য এখানে হচ্ছে ভিনেগার রেডি করে নিচ্ছি। এখানে এক চামচ ভিনেগার, তারপর পিঙ্ক সল্ট, এক চামচ হচ্ছে লেবুর রস, গরম পানি দিয়ে এটা আমি মিক্স করে নিয়েছি। আর এখানে হচ্ছে চিয়া সিড। তো এখন দুজনেই এটা খেয়ে তারপর বেরিয়ে যাব, কারণ আজকে আমি হচ্ছে ড্রাইভিং লেসন নেব। প্রথম দিন মনে হয় এরকম দশ মিনিটের মতো দিয়েছিলাম। আজকে হচ্ছে সেকেন্ড টাইম আমি যাচ্ছি ড্রাইভিং লেসন দেওয়ার জন্য। অনেক রোদ বাহিরে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার, কিন্তু আরও আর্লি উঠলে ভালো হতো। আমি আসলে ও ঘুম থেকে উঠতে উঠতে লেট করে ফেলছি, কারণ অলরেডি এগারোটা বেজে গিয়েছে। কারণ যত আর্লি উঠতে পারবেন তত বেশি রোডটা হচ্ছে ফাঁকা থাকে, তো লেসন দিতে অনেক সুবিধা হয়। এই যে আমি ড্রাইভ করছিলাম আস্তে আস্তে। এইখানে এসে আমি দেখি আরেকটা ইনস্ট্রাক্টর হচ্ছে আরেকটা স্টুডেন্টকে ড্রাইভিং শেখাচ্ছে। তো ওরা ওই যে সাদা গাড়ি ওইটা হচ্ছে ওই গাড়িতে শেখাচ্ছে, তো ওরা ওইখানে চলে গিয়েছে। এখন আমি ওই সামনে গিয়ে একটু দাঁড়াবো, ওরা এখান থেকে চলে আসলে দেন আমি ওই পাশে গিয়ে টার্ন করে আবার আসবো। ওই যে ও আস্তে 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 চালিয়ে আসছে আসছে এই দিক দিয়ে, আমিও এরকম আস্তে আস্তে চালাচ্ছি। ড্রাইভিং শিখতে এসে আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, কারণ আমাদের গাড়িটা হচ্ছে একটা গর্তের মধ্যে পড়ে গিয়েছিল। ওইখানে রোডের মধ্যে হচ্ছে একটা গর্ত ছিল, পরে কিন্তু আমাদের টায়ারটা লিক হয়ে গিয়েছে, এখন বাতাস বের হয়ে যাচ্ছে। তো ওর গাড়িতে বাতাস দেওয়ার জন্য একটা মেশিন ছিল, সেটা দিয়ে হচ্ছে ও বাতাস করে নিয়েছে। এখন আমরা হচ্ছে যে চলে যাচ্ছি। আজকে আর হচ্ছে ড্রাইভিং শিখবো শিখবো না, এখন হচ্ছে জিম করতে চলে যাচ্ছি। আসলে আল্লাহ অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, যদি বড় কিছু হতো। সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন। সো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, এর জন্য হচ্ছে আজকে আর ড্রাইভিংটা শিখবো না, বাসায় চলে যাচ্ছি এখন। বাসায় না, এই যে জিম সেন্টারে চলে আসছি, ওদের পার্কিং লটে গাড়িটা পার্ক করে এখন আমরা হচ্ছে জিম করতে যাচ্ছি। সো এটা কি যে লম্বা সময় ধরে গাড়িটা ড্রাইভ করা যায় না, একটু দাঁড় করিয়ে বাতাস দিয়ে তারপর আবার ড্রাইভ করতে হয় এরকম। ওই টায়ারটা হচ্ছে চেঞ্জ করতে হবে।
তো এখন হচ্ছে টায়ার চেঞ্জ করার মতো সময় ওর কাছে নেই, এর জন্য এরকম করছে। পরে হচ্ছে ফ্রি হয়ে দেন টায়ারটা চেঞ্জ করে নেবে। আমরা চলে আসছি এই যে প্ল্যানেট ফিটনেস, এইখানে হচ্ছে আমরা ঢুকবো। আজকে প্রচণ্ড রোদ বাহিরে। এই যে ওদের কাউন্টার রিসিপশন এইখানে, এইখানে হচ্ছে আমাদের আমাদের কোডটা স্ক্যান করে নেব, দেন ভিতরে ঢুকবো। এই যে স্ক্যান করে নিচ্ছে। এখন আমরা হচ্ছে ভিতরে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ জিম করছে। আজকে এখানে এসে দেখি প্রচুর মানুষ ছিল, কিন্তু আমরা সেদিন যেটাতে গিয়েছিলাম সেটাতে কিন্তু এত বেশি মানুষ ছিল না, অল্প ছিল। বাট এইটা একদম নিচতলা, তারপর হচ্ছে দোতলা, সব মানে একদম ফুল ছিল। আমরা চলে আসছি দোতলায়, কারণ ফার্স্ট ফ্লোরে হচ্ছে অনেক বেশি মানুষ, তো আমরা সেখানে যাইনি, আমরা দোতলাতে চলে আসছি। এখানে এসেও দেখি মোটামুটি অনেক মানুষ ছিল, এই যে অনেক মানুষ। সো আমি বলবো আমরা যারা সারাদিন ঘরে বসে থাকি অথবা কাজ করি, কিন্তু আমরা নিজেদেরকে কিন্তু একটু সময় দিতে পারি না। আমি বলবো সবার উচিত এরকম জিম করা, কারণ জিম করার কারণে কিন্তু মন, মাইন্ড সব কিছু আসলে শরীর অনেক বেশি কি বলবো অনেক বেশি ভালো থাকে। নিজেকে, নিজের মনটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। আমি দেখেছি যে জিম করার পর অনেক বেশি রিল্যাক্স মনে হয় নিজেকে। তো এই পাশ থেকে দাঁড়িয়ে হচ্ছে এই যে বাহিরের ইয়েটাও দেখা যাচ্ছিল, ভিউটা। আর এখানে হচ্ছে মনিটর লাগানো আছে, টিভি। তো আমি টিভিতে একটা মুভিও দেখছিলাম, মুভি দেখে দেখে হচ্ছে জিম করছিলাম। আমরা জিম শেষ করে এখন হচ্ছে আমি হাইড্রো ম্যাসেজ এটা নিচ্ছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে আর একটা নিচ্ছে লেজার থেরাপি যেটা, ও এটা নিচ্ছে। আর আমি হচ্ছে এই যে হাইড্রো ম্যাসেজ বেডের মধ্যে শুয়ে আমি এটা নিচ্ছি। এইটা অনেক বেশি রিল্যাক্সফুল ফিল দেয় আমার কাছে মনে হয়েছিল। আমি খুব এনজয় করেছি এটা, কারণ এটা দেওয়ার পর আমি একদম চাঙ্গা হয়ে গিয়েছিলাম। সত্যি অসাধারণ একটা ম্যাসেজ। আমাদের সবার উচিত এক্সারসাইজ করা, কারণ নিজের জন্য একটু হলেও টাইম দেওয়া দরকার নিজেকে। জিম থেকে বের হয়েছি, বের হয়ে দেখি যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বাহিরে, কিন্তু এক সাইডে বৃষ্টি হচ্ছে, এই সাইডে আবার দেখুন অনেক রোদ, এই সাইডে কোনো বৃষ্টি নেই। কিন্তু আমরা যেখানে হচ্ছে জিম করছিলাম সেখানে বৃষ্টি হচ্ছে, বাট এই সাইডে একটু বৃষ্টি নেই। আমরা চলে আসছি একটি গ্রোসারি শপে, জিম শেষ করে এখান থেকে কিছু গ্রোসারি শপিং করে দেন আমরা বাসায় চলে যাব।
প্রচুর গরম বাহিরে, আল্লাহ, মনে হচ্ছে যে চামড়া একদম পুড়ে যাচ্ছে, এরকম গরম। আমরা সকালে শুধু ও ভিনেগার খেয়েছিল, আমি হচ্ছে চিয়া সিডটা খেয়েছিলাম। এখন বাজে বিকাল হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেছে, আমরা এখনো কিছু খাইনি। তো এখান থেকে কিছু শপিং করে নিয়ে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দেন তারপর খাবো। তো ওর সালাদটা শেষ হয়ে গিয়েছিল, ওর সালাদ নেওয়ার জন্য এখানে হচ্ছে লেটুস, তারপর হচ্ছে কিউকাম্বার, টমেটো এগুলো আমরা নেব, কারণ বাসায় গিয়ে রাতের জন্য জানি না বাসায় আজকে কি রান্না করব, সালাদ দেবো নাকি অন্য কিছু বুঝতে পারছি না, বাসায় যাই তারপর দেখি। আর এখান থেকে হচ্ছে চিকেন টার্কি, টার্কি চিকেন যেটা, ওইটার ব্রেস্ট স্যান্ডউইচ বানানোর জন্য এখান থেকে এক, এক বাক্স হচ্ছে নিয়েছি। এদেশের শপিং মলগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, গ্রোসারির সব যেগুলা, কারণ একটাতেই ঢুকলে আপনি সব কিছু পাবেন। স্যান্ডউইচ বানানোর জন্য এখান থেকে একটা ব্রেডও নিয়েছিলাম। কত ধরনের ব্রেড দেখতে পারবেন, এই যে অনেক ধরনের ব্রেড। আর এখান থেকে হচ্ছে এই যে হালাল গ্রিল চিকেন যেটা, সেটা আমরা একটা নিয়েছি, কারণ বাসায় গিয়ে এখন আর রান্না করার মতো এনার্জি নাই, এত বেশি গরম, গরমে আরো বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তারপর হচ্ছে জিমও করেছি, ওই জন্য অনেক বেশি টায়ার্ড লাগছিল। বাসায় এসে দুজনেই শাওয়ার করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এই যে চিকেনটা খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট করেছি। রেস্ট করে তারপর ওর একটা ফ্রেন্ড বলছিল যে আসো আমরা হচ্ছে আজকে মুভি দেখতে যাব। তো ও আর কাজে যায়নি, বলছিল কাজে যাবে আর হচ্ছে গাড়ির টায়ারটা চেঞ্জ করবে, কিন্তু ও বলল যে না প্রবলেম নাই, আমার গাড়ি নিয়ে যাব আমরা, তোমরা শুধু আমার বাসার সামনে কোনো মতে চলে আসো। তো ওর গাড়িতে আবার হচ্ছে বাতাস দিয়েছে টায়ারে দিয়ে, তারপরে যে ওর ফ্রেন্ডের বাসার সামনে চলে আসছে, ওইখানে ওই ভাইয়ার গাড়ি নিয়ে তারপর হচ্ছে আমরা মুভি দেখতে যাব। মুভি দেখতে আসছি এখানে, কিন্তু হচ্ছে কোনো পার্কিং আমরা পাচ্ছি না। পার্কিং খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ একটা পার্কিং পেয়েছি। গাড়ি পার্ক করে এই যে হল, আমরা হলে চলে আসছি এইখানে। আজকে হচ্ছে আমরা তুফান মুভি দেখব।
মাই গড, পুরা হল ভরা হচ্ছে বাঙালি, সবাই মুভি দেখতে আসছে, একটা সিটও খালি নেই এরকম, পুরা হল ভর্তি মানুষ ছিল। আমরা এখন হচ্ছে এই যে হলের দিকে যাচ্ছি, যে রুমটাতে হচ্ছে এই মুভিটা স্টার্ট হবে সেই রুমে যাচ্ছি। এই যে তুফান, এই এই ডোর দিয়ে আমরা ঢুকেছি। মুভিটা স্টার্ট হয়ে গিয়েছে। মুভিটা আমার কাছে জানি না কেন আমার কাছে একটুও ভালো লাগেনি। এই মুভি থেকে আমার কাছে প্রিয়তমা মুভিটাই অনেক ভালো লেগেছিল, কারণ এই মুভিটা আমার কাছে একটুও ভালো লাগেনি। তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, মুভি দেখা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। দেখা যাক যদি কোনো রেস্টুরেন্ট খোলা পাই তাহলে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব। একটা বাঙালি রেস্টুরেন্ট আমরা খোলা পেয়েছি, এখন আমরা এটাতে ঢুকছি। ঢুকে হচ্ছে এখানে আমি আর আমার হাজব্যান্ড বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর ওই ভাইয়াটা হচ্ছে উনি ভাত অর্ডার করেছিলেন ওনার জন্য, কারণ আমার এত বাড়ি খাবার খেতেও ইচ্ছে করছিল না, কিন্তু এখানে কি খাবো তেমন ভালো লাগছিল না। বাট এই বিরিয়ানিটা আসলে আমার কাছে একটুও ভালো লাগেনি, একটুও টেস্ট হয়নি। এই এই রেস্টুরেন্টটাতে আসলে আগেও এইরকম রিভিউ খারাপ ছিল, কারণ ওদের খাবারটা হচ্ছে মজা নেই তেমন। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।